চলো গতকাল আমাদের মধুবুদ থানাতে গোপন সংবাদ আসে যে বিকেলের দিকে দুজন সন্দেহভাজন লোক দুটো গরু নিয়ে বর্ডারের দিকে যাচ্ছে সাথে সাথে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই এবং দুজন ব্যক্তিকে আটক করি গরু সহ এর পরবর্তী সময়ে খবর পাওয়া যায় যে এই গরুগুলি চুরি করে দেবীপুর ক্যাটেল ফার্মের থেকে চুরি করে বর্ডারে নিয়ে যাচ্ছিল এগুলি অসৎ উপায়ে বিক্রির উদ্দেশ্যে সাথে সাথে থানাতে আনা হয় তাদের এবং অ্যারেস্ট করা হয় এবং এই বিষয়ে একটি ওই ক্যাটেল ফার্মের যে ম্যানেজার গৌরব যাদব উনি এজাহার দেন এবং কেস রেজিস্ট্রেশন হয় তাদেরকে কোন থেকে গ্রেপ্তার করেছি দেবপুরের কাছে বটারের কাছে তাদের নাম তাদের নাম হচ্ছে প্রসেনজিৎ দেববর্মা এবং অপর ব্যক্তির নাম হচ্ছে বিপ্লব দেববর্মা দুজনেরই বাড়ি দেবীগুড়ের ইয়াতে কী কি করবেন এখন এখন আদালতে ফরওয়ার্ড করা হয় তাদেরকে আগে কোনো অভিযোগ ছিল তারা সাসপেক্টেড ছিল দীর্ঘদিন ধরে তো এই ইত্যাদি অভিযোগের ভিত্তিতে তাদেরকে আটক করা হয় এবং তার গরু